শুভ সকাল ফ্রম প্রাচুয়াপ খিরিখান প্রভিন্স। গত এপিসোডে আপনারা দেখেছেন আমরা কিভাবে Khao Lom Muak নামক মাউন্টেনের টপে গিয়ে খুব সুন্দর কিছু ভিউ দেখেছিলাম এবং কি পরিমাণে একটা এক্সট্রিম ক্লাইম্বিং করেছিলাম।
আর আজকে আমাদের গন্তব্য ব্যাংককের 200 কিলোমিটার সাউথে অবস্থিত Phra Nakhon Cave. সেখানে একটা স্পেশাল টেম্পল আছে যার উপর সূর্যের সোনালি আলো ঠিক এইভাবে এই রকম একটা মিস্টেরিয়াস এনভায়রনমেন্ট তৈরি করে।
আমরা বর্তমানে আমাদের যাত্রা শুরু করতেছি ব্যাংপু নামক একটি ভিলেজ থেকে। আমাদেরকে আজকে প্রায় 1500 ফিটের মতো ক্লাইম্ব করে সেই কেভে গিয়ে পৌঁছাতে হবে। তো তাহলে চলেন Phra Nakhon কেভের দিকে আমাদের যাত্রা শুরু করা যাক।
ব্যাংকক থেকে প্রায় 200 কিলোমিটার সাউথে মিয়ানমার বর্ডারের খুব কাছেই আমাদের আজকের গন্তব্য। এই গুহা লোকাল ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয় স্থান, কারণ এর মেসমেরাইজিং ন্যাচারাল বিউটি। দিনের একটা নির্দিষ্ট সময়ে এই প্যাভিলনের উপর যখন সূর্যের আলো এসে পড়ে তখন ঠিক এই রকম একটা মিস্টেরিয়াস আবহ তৈরি হয়। শুধুমাত্র সেটা দেখার জন্য প্রতিদিন শত শত পর্যটক এখানে ভিড় করেন।
কালকে Khao Lom Muak থেকে নেমে আসার পরে আমাদের ক্যাম্পিং করার কথা ছিল, বাট আমরা এতটাই ক্লান্ত ছিলাম আর ওয়েদার এত গরম ছিল, তো পরে আমরা ক্যাম্পিং ক্যান্সেল করে একটা হোটেল রুমে শিফট হয়ে গিয়েছিলাম। হোটেলটা কিন্তু খুবই সুন্দর ছিল, একদম দুই পাহাড়ের মাঝখানে। আর সবচেয়ে বড় কথা, আজকে আমরা যেখানে যাব অর্থাৎ Phra Nakhon Cave, সেই Phra Nakhon কেভের একদম পাশেই। তো আমরা যদি এখানে না আসতাম কালকে রাতে, তো তাহলে দেখা যেত যে সকালে উঠে সেই আমাদেরকে আবার 70 কিলোমিটার ড্রাইভ করে এখানে আসতেই হতো। সো আমরা একটু রাস্তা এগিয়ে রাখার জন্যই বেসিক্যালি এখানে চলে আসা। এই কেভে যাওয়ার জন্য প্রথমেই আমাদেরকে একটা ছোট্ট হাইকিং করতে হবে, যেটা মোটামুটি 45 থেকে 1 ঘন্টার মতো লাগতে পারে। এই হাইকটা শেষে আমরা গিয়ে পৌঁছাবো একটা সিক্রেট বিচে। এই সিক্রেট বিচটাতে কিন্তু নৌকা নিয়েও যাওয়া যায়, বাট আপনারা নৌকা নিয়ে না, আমরা হাইক করেই সেখানে যাব। তারপরে সেই সিক্রেট বিচটা থেকে আমাদের যাত্রা শুরু হবে। তো তাহলে চলেন তাড়াতাড়ি ব্রেকফাস্টটা আমরা সেরে নেই, কারণ ওখান থেকে আমাদের টিকিট দেওয়া শুরু করবে সকাল 8টা থেকে। অলরেডি 8টা বেজে গেছে, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমাদের বের হয়ে পড়তে হবে। কেভে আমাদের 10টা 10:30টার মধ্যে গিয়ে পৌঁছাতে হবে, কারণ ওই সময়টায় সানলাইট খুব ভালোভাবে প্রবেশ করে, আর আমি সেই মোমেন্টটা মোটেও মিস করতে চাই না।
বাই the way, এখানে থাকলে অবশ্য এই বদের সাথে ফ্রিতে খেলার সুযোগও পাবেন। আমাদের অ্যাকোমোডেশনের ঠিক পাশেই কেভ হাইকিংয়ের স্টার্টিং পয়েন্ট, আর গাড়ি পার্ক করতে অবশ্যই তারা এক্সট্রা 40 ভাত চার্জ করবে।
ইনিশিয়াল শর্ট হাইকটা খুব একটা প্যারা মনে হবার কথা না, কারণ একটু উপরে উঠলেই পাশে পাহাড় এবং নিচে বিচের অসাধারণ ভিউ নজরে আসবে, যেটা এক কথায় স্পেকটাকুলার। রাস্তায় একটু পর পর ডিস্টেন্স মিটার দেয়া আছে, তবে আমার বোধ হয় এই ডিস্টেন্সটা আসলে রাস্তার টোটাল দৈর্ঘ্য, পাহাড়ের উচ্চতা নির্দেশ করে না।
আমরা পৌঁছে গেছি লিমসালা বিচে। এখান থেকে মেইনলি আমাদের কেভের জন্য যে মেইন হাইকিংটা সেটা শুরু হবে। এই যে এদিকে লেখা আছে লিমসালা বিচ, আর সোজা গেলেই Phra Nakhon Cave. এই পাহাড়টা টপকাতে খুব বেশি সময় লাগলো না, 50-60 মিটারের মতো হাইট, আর হাঁটার রাস্তা হচ্ছে 400 থেকে 500 মিটারের মতো। আমাদের সময় লাগলো হচ্ছে 20 মিনিট।
তবে লিমসালা বিচে এসে আমি অনেকটা শ্রীলঙ্কার মিরিসা কিংবা উপভেলি বিচের মতো ফিল পাচ্ছিলাম, আর বাতাসটা অসাধারণ সুদিং।
এই কেভ এবং এই বিচটা সামরয় ইয়ত ন্যাশনাল পার্কের অন্তর্ভুক্ত। সামরয় শব্দের অর্থ হচ্ছে 300। লোকাল তথ্য অনুযায়ী কোনো একটা সময় এখানে বিশাল বড় একটা সামুদ্রিক ঝড় হয়েছিল। তো সেই সামুদ্রিক ঝড়ের সময় দুর্ঘটনার কবলে পড়ে একটা চাইনিজ শিপ বিধ্বস্ত হয়ে যায় এবং সেই সময়ে প্রায় 300 লোক এই দ্বীপে আশ্রয় নিয়ে তাদের জীবন বাঁচায়। তো এই জন্যই এখানকার নামটা এরকম। বাট ফ্রানাখন কেভের একটা আলাদা স্টোরি আছে, সেটা আমরা কেভে গিয়ে বলবো।
Blue is the sky, like the color of your eyes. Blue is your heart. It's been Like that from the start. Say you'll stay till the morning light. I'll help you through the fight. Let's make footprints in the sand.
Starting পয়েন্টেই দেখা মিলল ফ্রানাখন ওয়েলের। বলা হয়ে থাকে সেই সামুদ্রিক ঝড়ে বেঁচে যাওয়া 300 জন মানুষ এই কূপের পানি খেয়েই জীবন বাঁচিয়েছিল। তবে আপনি এখন এটা খেলে হাসপাতালের লাইফ সাপোর্টেও থাকা লাগতে পারে। নেচার ট্রেইলের সংস্পর্শে আসতেই মূলত হাইকিংয়ে আসা। তবে এটা যেহেতু খুবই পপুলার একটা ট্যুরিস্ট স্পট, তাই পুরো রাস্তাটাই আনইভেন পাথরের সিঁড়ি করে দেয়া। এমনিতেই ট্রেইলের সিঁড়ি টাইপের কোনো কিছু আমার খুবই অপছন্দের জিনিস, কারণ সোজা পাহাড়ে চড়ার চাইতে সিঁড়ি বেয়ে উপরে ওঠা অনেক বেশি কষ্টসাধ্য মনে হয় আমার কাছে। তবে কষ্ট কমানোরও সমাধান আছে, সিঁড়ি হোক কিংবা খাড়া ঢাল, এইভাবে জিগজ্যাগ পদ্ধতিতে ধীরে ধীরে আরোহণ করা আপনার হাইকিংকে অনেক বেশি আরামদায়ক করে তুলতে পারে। নিজেকে একেবারে বেশি পুশ করে দীর্ঘ সময় বিশ্রাম নেয়ার চাইতে কচ্ছপের মতো ধীর গতি আর সাপের মতো জিগজ্যাগ স্টাইলে হাইক করলে কম সময়ে বেশি রাস্তা পাড়ি দেওয়া সম্ভব, আর ক্লান্তিও কম আসবে। And yes, the rule of thumb is always look at your step, enjoy the surrounding and of course keep going.
তো আমরা ভিউ পয়েন্টে চলে আসছি একটা। অনেকেই নাকি ভিউ পয়েন্টে এসেই চলে যায়, তো আমার মনে হচ্ছে যে আমরা আরও যেতে পারবো। আমরা প্রায় 200 মিটারের মতো উঠছি, আরও 230 মিটার উঠতে হবে আমাদেরকে। পেছন থেকে এই ভিউটা বেশ রিফ্রেশিং। চলেন তাহলে ভিউ পয়েন্টে আর বেশি দেরি করবো না, আমরা উপরের দিকে উঠতে থাকি। এখানে কিছু স্টোন আছে যেগুলোকে বলা হচ্ছে যে ফাইটার্স অন the stone. আসলে ঘটনা হচ্ছে যে বিশাল বড় বড় পাথরের উপরে বিশাল বড় বড় শেকড়ওয়ালা কিছু গাছ একদম ঠায় দাঁড়িয়ে আছে। তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং।
আমরা মনে হচ্ছে অলরেডি চলে এসেছি। আমরা কেভের নেম প্লেটটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা আমাদেরকে ড্রোনে উপর থেকে দেখতে পাচ্ছেন। আসলে এই হোলটা এত ছোট যে আসলে উপর থেকে আমাদেরকে কোনোভাবেই দেখা যাওয়া সম্ভব না, আর জিনিসটা কিন্তু অনেক ডিপ। তো এখন আমি নিচে নামা শুরু করতেছি। তার আগে আমার তো ক্যামেরাই বন্ধ করতে ইচ্ছা করছে না। জায়গাটা এতটা সুন্দর, জায়গাটা এত সুন্দর আর এত মিস্টেরিয়াস। আমি এখানে কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাট আমার কথার বিশাল বড় বড় ইকো হচ্ছে। Wow!
Tell me, mother, did you miss me when I broke free? When I grabbed a bus to
এখান থেকে আমাদের আরো নিচে নামতে হবে, আরো নিচে। রাস্তাটা খুবই স্লিপারি, সো যারা আসবেন খুব সাবধানে আসবেন এবং গ্রিপওয়ালা জুতা পরে আসবেন অবশ্যই, মাস্ট। এই জায়গাটা এত ডিপ, খুবই ডিপ এই জায়গাটা।
Hitched a ride into the sunset, felt like Juliet.
Oh my god, oh my god, আমি চোখ দিয়ে কি দেখতেছি, আমি চোখ দিয়ে কি দেখতেছি, আমি কোনোভাবেই সেটা আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারবো না। আমি কি দেখতেছি চোখ দিয়ে।
And we've got nothing to lose. I'm a kite, you're my string, and you made me see there's nothing to lose. I'm a wave in your sea, and you made me dive into the unknown.
You. I've been on a million journeys, trying to find me alone.
প্রায় কয়েকশো মিলিয়ন বছর আগে ফাঁপা এই পর্বতের ছাদ ধসে পড়ে এই গুহার সৃষ্টি হয়। গুহা সৃষ্টির প্রাকৃতিক প্রক্রিয়াকে বলা হয় স্পেলিওজেনেসিস। এই মুহূর্তে আমি আমার জীবনে দেখা সবচেয়ে বড় গুহায় দাঁড়িয়ে আছি, যার বিশালতা ক্যামেরায় ধারণ করা সম্ভব না। তবে পৃথিবীর সবচেয়ে বড় গুহা 9 কিলোমিটার দীর্ঘ, যেটা ভিয়েতনামে অবস্থিত এবং নাম হাংসনডুং। ফ্রানাখনের সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমার এখন সেই গুহাটাও এক্সপ্লোর করতে ইচ্ছা করছে। সে যাই হোক, বাকেট লিস্টে মনে হচ্ছে আরও একটা ডেস্টিনেশন অ্যাড হয়ে গেল।
You're my string and you made me see there's nothing to lose. I'm a wave in your sea and you made me dive into the unknown. We got nothing to lose. Oh, we got nothing to lose. Oh, we got nothing to lose. Ooh, and we've got nothing to lose. I'm a kite, you're my string, and you made me see there's nothing to lose. I'm a wave in your sea, and you made me dive into the unknown.
তো তাহলে চলেন আপনাদেরকে বলে দেই এই কেভের ইতিহাস। তো 17th সেঞ্চুরির দিকে এই জায়গাকার একজন রুলার ছিল, যার নাম খুব সম্ভবত ছিল মিস্টার নাখন। তো মিস্টার নাখন একবার সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে এই কেভে আশ্রয় নেয় এবং ঠিক সেই মুহূর্তেই সে এই কেভটা আবিষ্কার করে, আর তারপর থেকেই এই কেভের নাম দেওয়া হয়েছে Phra Nakhon Cave. তো এর পরবর্তীতে থাইল্যান্ডের অনেক রাজারাই এই কেভে বেড়াতে এসেছিলেন। এই কেভটা অনেক বেশি মিস্টেরিয়াস। এটা মিস্টেরিয়াস এই জন্য যে এই যে আমার পেছনে যে হোলটা দেখতে পাচ্ছেন উপরে, তো এইখান দিয়ে সকালবেলা সানলাইট এসে এই জায়গাটাতে পড়ে এবং এই স্থাপনার ঠিক পেছন দিক থেকে যখন ভিউটা দেখা হয় দেখতে অনেক বেশি মিস্টেরিয়াস লাগে। এখনও কিছুটা সূর্যের আলো ছিল আমরা যখন আসছিলাম, তো সূর্যের আলোটা ধীরে ধীরে ওই দিকে সরে যাচ্ছে। অবশ্য এটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, কারণ বছরের বিভিন্ন সময় কিন্তু সূর্যের অবস্থান বিভিন্ন রকমের হয়ে থাকে। আমরা যখন আসছি এটা হচ্ছে জুন মাস, বাট যারা ডিসেম্বরে আসছে তারা বলছে যে তারা নাকি সবচাইতে সুন্দর সানরেটা উপভোগ করতে পারছে। তো সূর্যের আলোটা আমরা দেখতে না পাওয়ার দুইটা রিজন আছে। প্রথমত এখন বাজে 10:37, হ্যাঁ 10টা থেকে 10:30টার মধ্যেই এখানে সূর্যের আলোটা থাকার কথা ছিল, বাট নাই। তাহলে হয়তো বা সেকেন্ড রিজনটা সঠিক, সেটা হচ্ছে যে আমরা হয়তো বা সিজনের কারণে হয়তো বা সূর্যের আলোটা উপভোগ করতে পারলাম না। বাট এইখানে আসার যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু সার্থক। এখানে যারা কষ্ট করে আসবেন তারা দু চোখ ভরে যা দেখবেন সেটা একদম আনপ্যারালাল, একদম আনপ্যারালাল। এত বিশাল একটা কেভ, এত বিশাল একটা কেভ, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা যারা সাধারণত ক্রাবি, ফিফি ওইদিকে যান, তো দেখা যায় যে আপনারা সবাই রেলে বিচে যান কেভ দেখতে, অথবা হ্যাঁ রেলে বিচে বেশ কয়েকটা কেভ আছে, বাট ছোট ছোট কেভ। এখন আপনি জাস্ট আমার পিছনে দেখেন যে বিশাল বড়, এবং এটা কিন্তু এই কেভের সেকেন্ড রুম। ফার্স্ট রুমটা আমরা পার করে আসছি ঠিক ওই পাশে। এখন বাজে সকাল 11টা এবং আমরা অলমোস্ট নিচে নেমে চলে আসছি। মানে নিচে নামতে খুব বেশি সময় লাগে না, একদম খাড়া তো, আপনি গড়াতে গড়াতে আরামে নিচে নেমে যাবেন। বাট বিষয় হচ্ছে যে ট্রেইলটা সোজা ছিল অনেক, মানে আমি রাস্তায় 80 বছরের বৃদ্ধ মানুষকেও দেখছি, আবার 5-6 বছর বয়সের ছোট বাচ্চাদেরকেও দেখছি। সো আপনারা যারা ফিজিক্যালি ফিট আছেন, সেটা যে বয়সেরই হন না কেন, ইজিলি এই ট্রেলটা করতে পারবেন। বাট গতকালকে আমরা যেটা করছিলাম খাও লম ওয়াক, ওইটা খুব হার্ড, ওইটা আসলে সবার জন্য না, বিশেষ করে বাচ্চাদের জন্য বা মানে বেশি বয়স্ক মানুষের জন্য তো অবশ্যই না, কারণ ওটাতে রোপ ক্লাইম্বিং আছে, বেশিরভাগ পার্টি ওটা রোপ ক্লাইম্বিং। সো আপনারা যদি হুয়াহিনে ডে ট্যুরে আসেন বা ছোটোখাটো হাইক করতে পছন্দ করেন, তো তাহলে এই হাইকিংটা অবশ্যই আপনাদের জন্য রেকমেন্ডেড। ট্রেল আপডেট কিছুই না, সিঁড়ি ধরে উঠবেন, একদম খাড়া, নামবেন সিঁড়ি ধরে। এই তো প্রথমে আপনাকে প্রায় 600-650 মিটারের মতো অল্টিটিউড গেইন করতে হবে। তো তারপরে 200 মিটারের মতো নিচে নামা আছে, নিচে নেমে ভিতরে কেপটা দেখবেন, কেপটা দেখে আবার ওই 200 মিটার উঠবেন এবং ওই 600-650 মিটার নিচে নেমে আসবেন। তবে ভিতরে গিয়ে যে ভিউটা দেখছি, ওর্থ it.
তো নিচে নেমে আমাদের ডিসিশন হয়েছে যে আমরা যাওয়ার সময় হাইক করে যাব না, আমরা বোট নিয়ে যাব। বিচে অনেকেই যারা বোট নিয়ে আসছে তাদের সাথে একটু শেয়ারে যাওয়ার চেষ্টা করতেছি। তো অনেকেই প্রাইভেট বোট নিয়ে আসছে। তো বোটের ভাড়া হচ্ছে যাওয়া এবং আসা 400 ভাত প্রাইভেট বোটের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা ওদের সাথে বোট নিলাম, নিয়ে বললাম যে ঠিক আছে আমরা শুধুমাত্র যাব। তো ওরা বললো যে আচ্ছা ঠিক আছে তুমি 100 ভাত দিও তাই হবে। তো এই বোটের কাজ হচ্ছে মেইনলি এই যে আমার পেছনে যে পাহাড়টা দেখতে পারতেছেন, এই পাহাড়টাকে শুধু হচ্ছে ক্রস করে ওই পাশের বিচে নামিয়ে দেওয়া। তো আপনারা যদি চান যে হ্যাঁ আপনারা ইনিশিয়াল এই হাইকিংটা করবেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বোটের মাধ্যমে প্রথমে এই লামসালা বিচে চলে আসতে পারেন এবং দেন বিচ থেকে আপনারা এই হাইকিংটা স্টার্ট করতে পারেন। আমাদের বোট চলে আসছে, তো তাহলে জুতাটা খুলে ফেলি। কি এক যন্ত্রণা। তো আপনারা যদি বোটে করে আসেন তাহলে এই যন্ত্রণাটার কথা মাথায় রাখবেন। সো চলেন যাই। Oh, thank you. We are from Bangladesh, but we live in Bangkok. Yes.
You have to visit another time.
Beach থেকে আমাদেরকে অনেক দূর ওই দিকটাতে হেঁটে যেতে হবে, ওইদিকেই টিকিট কাউন্টার। আমরা ওখানে যাওয়ার সময় মানি ব্যাগ রেখে গেছিলাম। টিকিট কাউন্টারে আমাদের গাড়ি পার্ক করা আছে, তো আগে ওখানে গিয়ে ওদেরকে টাকাটা ফেরত দেই। ও মাই গড, কি পিচি পিচি কাঁকড়া দেখেন, অনেক কাঁকড়া দৌড়াদৌড়ি করতেছে, ছোট ছোট। আমরা যাওয়ার সময় ঠিক এই যে এই পাহাড়টা ক্রস করে ওই পাশে গিয়ে পৌঁছাইছিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই আর কি হাইক করে করে যাচ্ছে। তো খুব বেশি উঁচু না, আমরা জাস্ট বোটটা নিলাম আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। তো আমরা এখানেই একটা বিচ ফ্রন্ট রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে নিলাম। বিচ ফ্রন্ট বলতে আসলে সেরকম 5 স্টার কিছু না, জাস্ট লোকাল বেসিক একটা রেস্টুরেন্ট, বাট এখানকার খাবার খুবই ভালো ছিল। টমিয়াম স্যুপ আপনারা যদি কেউ বিচের ধারে আসেন অবশ্যই ট্রাই করবেন, এটা থাইল্যান্ডের খুবই স্পেশাল একটা আইটেম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা দরকার করে দিবেন। আর আমি আপনাদের কমেন্ট পড়তে খুবই পছন্দ করি। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও বেশি বেশি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে, নেক্সট কোনো নতুন জায়গা থেকে। Till then, good bye.